রাউন্ডে চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ জুলফিকার, শুরুতেই মোটা দা, সুযোগ আছে এক্ষেত্রে বল মাঠের বাইরে। প্লেয়ারটা খোল।
নিজেরা একটু শেয়ার করো, লাইভ সম্প্রচারটি নিজেদের মোবাইলে একটা করে শেয়ার করো। ডার্বি ম্যাচ জুলফিকার, আমাদুল, শাকিল, অন্যদিকে আছে মহসিন, সৌরভ,
সোহিন, আশিকুল, বল মাঠের বাইরে। সোহিন, মহসিন, আশিকুল, মাসুম, জুলফিকার, শাকিল, তরুণ তুর্কি প্লেয়ার শাকিল, এক্ষেত্রে হলো না, বল মাঠের বাইরে। সোহিন, আশিকুল থেকে দারুণ ক্লিয়ার করলো বেনেদা।
এর পরবর্তী খেলা এ গ্রুপের তিন নম্বর এবং টুর্নামেন্টের পাঁচ নম্বর খেলা প্রতিদ্বন্দ্বিতা করবে
ও জোসরালো শট, অসাধারণ গোলকিপিং। আমাদুল, আ what a save, আবারও অসাধারণ সেভ, দারুণ দারুণ সেভ করলো
কল্যাণ সংঘের ফাইভ সাইড টুর্নামেন্টের এটাই আকর্ষণ, প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে অ্যাটাক টু অ্যাটাক।
আশিকুল, এলোমেলো শট, এদিক নিচ্ছে নাসির, জোরালো শট, আবারও দারুণ গোলকিপিং। নাসিরের শট, অসাধারণ গোলকিপিং।
আপনারা দেখতে পাচ্ছেন একদিকে গত বছরের রানার্স, গত বছরের রানার্স দল সেই আরহান আরজু, ওরা
সুযোগ আছে এক্ষেত্রে হলো না, বল গেল মাঠের বাইরে। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছে নিচেদের বলে একটা করে শেয়ার করবে। ও লাভলি সেভ, দারুণ সেভ করলো নাসির। রেজিবুল দা বলো বলো, হাই লিখেছে, হ্যালো।
আকর্ষণীয় টুর্নামেন্টের অসাধারণ খেলা।
ভলেন্টিয়ার ভাই, দক্ষিণ সাইডে একটা বল গেছে।
এখনো জুলফিকার, রেফারি হুইসেল, ফাউলের নির্দেশ।
আচ্ছা আচ্ছা, কালাম আছে বাবু।
সৌরভ এক্ষেত্রে এলোমেলো শট।
বলটা দেওয়ার ব্যবস্থা করবে। উত্তর দিকে একটা বল গেছে।
শেয়ার কর, নিজের বাড়িতে লাইভ সময় একটু বেশি বেশি করে শেয়ার করো। স্কুল মাসুম শেয়ার করবো ওখানে।
কে কে কোথা থেকে লাইভ সম্প্রচারটি দেখছো কমেন্ট করে জানাও। মাসুম, জুলফিকার এখনো নিচে নিয়ন্ত্রণে, জল শট গায়ে লেগে ব্লক হলো। আবারও বল দখলের লড়াই, বল গেল মাঠের বাইরে।
আচ্ছা, একদিকে মাসুম।
থ্রোইন আসবে মাসুম, রেফারি হুইসেল, ফাউলের নির্দেশ।
আমাদের মাঠের বাইরে যে ভলেন্টিয়ার, অর্থাৎ রাস্তার যে যানবাহন সচল এলাকার যে ভলেন্টিয়ার
ফ্রিকিক পেয়েছে দারুণ জায়গায়। ও আমাদুল, জোরালো শট, অনেকদিন পরে কিন্তু কামব্যাক করেছে আমাদুল।
শাহরুখ খান, এক শাহরুখ ফিল্ম স্টার আর এক শাহরুখ রোড স্টার।
মাঠের বাইরে ছিল কয়েকটা দিন ধরে আমাদুল্লাহ, এখন মাঠে কামব্যাক করেছে মাসুম ব্রিগেড অনুকূলে।
রোডের গাড়ি কিভাবে যাবে সম্পূর্ণ তার দায়িত্ব চলছে।
নাসির দারুণ সেভ, জুলফিকার গোল আসবে এবং ও what a গোলকি, অসাধারণ গোলকিপিং। তিন কাঠি থেকে উঠে এসে নিশ্চিত গোলটাকে রুখে দিল। কর্নার কিক আসবে টিম মাসুম ব্রিগেডের অনুকূলে। মাসুম ব্রিগেড বলা যাবে না আবার। আচ্ছা আচ্ছা, নন্দীগ্রাম থেকে দেখছেন, thank you thank you so much. যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন, চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। থ্রোইন মাসুম, শাকিল বল দখলের লড়াই, আবারও মাসুম জুলফিকারের উদ্দেশ্যে বেনেদার হেড, দারুণ ক্লিয়ারিংস। আবারও শাকিল, জুলফিকার বল দখলের লড়াই, জুলফিকার এক্ষেত্রে বল গেল মাঠের বাইরে। সো থ্রোইন আসবে নন্দীগ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Thank you so much অত দূর থেকে লাইভ সম্প্রচারটি উপভোগ করার জন্য। মহসিন এখনো বল দখলের লড়াই, শাকিল এক্ষেত্রে হ্যান্ডবলের নির্দেশ। আচ্ছা গোয়া থেকে, thank you thank you so much. কে কোথা থেকে দেখছেন চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব যারা করেননি করে নিন এবং একটা করে শেয়ার করে দিন।
নাসির এক্ষেত্রে এলোমেলো শট, থ্রোইন আসবে শাকিল, বেনেদা দারুণ ক্লিয়ার, আবারও থ্রোইন, বিধিভঙ্গের হুইসেল, ফাউলের নির্দেশ। ফ্রিকিক নিচ্ছে বেনেদা, বেনেদা উঁচু করে বাড়িয়েছে বল, বল সরাসরি মাঠের বাইরে। আচ্ছা, পিকচার কোয়ালিটি কেমন আছে একটু জানান। মাসুম, জুলফিকার, মহসিনের গায়ে লেগে বল মাঠের বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও জোরালো শট নেওয়ার চেষ্টা, এক্ষেত্রে বল সরাসরি মাঠের বাইরে চলে গেল।
ভালো শট
গোল কিক আসবে মহসিন বাহিনীর অনুকূলে।
স্টার। আচ্ছা আচ্ছা,
ফ্রি কিক নিচ্ছে নাসির, জোরালো শট, অসাধারণ গোলকিপিং। প্রত্যেকটা প্লেয়ার নিজের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করছে। দারুণ গোলকিপিং বয় আমাদুল। কর্নার কিক আসবে মহসিন, সুযোগ এক্ষেত্রে কাউন্টার অ্যাটাক, বল মাঠের বাইরে। থ্রোইন শাকিল, জুলফিকার, মাসুম, আবারও জুলফিকার, আশিকুল, সুযোগ আছে, অসাধারণ গোলকিপিং, দারুণ ক্লিয়ার করলো আমাদুল। থ্রোইন হেঁটে ক্লিয়ার করলো। পিকচার কোয়ালিটি কেমন আছে একটু কমেন্ট করুন তো, যারা যারা লাইভে চোখ রেখেছেন, পিকচার কোয়ালিটি কেমন আছে। আশিকুল সুযোগ এক্ষেত্রে না, বল মাঠের বাইরে। ফ্রি দিচ্ছে দলের অধিনায়ক মাসুম, মাসুম জোরালো শট, ও লাভলি লাভলি, দারুণ সেভ করলো,
আমরা যা দেখছি দুই দলের ডিফেন্স, তারা অপর দলের গোলকিপারের উপরে আক্রমণ করে যাচ্ছে, কিন্তু স্ট্রাইকার বা সাইড ডিফেন্স এখনো পর্যন্ত সেই অর্থে নিজেদের প্রভাব ফেলতে পারেনি।
দারুণ সেভ। যেহেতু সতীর্থ কোনো প্লেয়ার নেই, বল মাঠের বাইরে। হ্যালো হাই লিখেছেন দাদা, হ্যালো বলো, কেমন আছো? দারুণ বল টেনে নিয়ে গেছে, অসাধারণ সুযোগ, দারুণ সুযোগটাকে মিস করে দিল, দারুণ সুযোগ মিস করে ফেললো।
শিওর গোল
আশিকুল উঁচু করে জুলফিকারের উদ্দেশ্যে, মোটা দা রিসিভ করতে পারলো না, বল মাঠের বাইরে। ঠিক আছে,
দর্শকরা খেলা দেখুন, আমাদের সঙ্গে সহযোগিতা না করে নয়, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, খেলা দেখুন।
এরা একটু চাপলে আমিও চেপে আসি, এরা তো চাপে নেই। গেছে এক্ষেত্রে
দুর্ধর্ষ একটা খেলা দেখছি আমরা, প্রতি সেকেন্ডে আক্রমণ, প্রতি আক্রমণে ভরে উঠেছে আর এন্টারপ্রাইজ এবং
বিধিভঙ্গের হুইসেল, মাসুম রিসিভ করতে পারলো না। হ্যাপি বয়েজ আছে, হ্যাপি বয়েজ আছে, হ্যাপি বয়েজ পনেরো নম্বর ম্যাচ, বত্রিশ দলের খেলা, হ্যাপি বয়েজ পনেরো নম্বর ম্যাচ। নাসির জোরালো শট, বল মাঠের বাইরে।
মোর্শেদ মোল্লা কলের কাছে যে পর্দা চলছে ওখানে দাঁড়িয়ে যাও।
কমেন্ট করো কোন দল জয়লাভ করতে পারে, কমেন্ট করে জানান কোন দল জয়লাভ করবে, মাসুম বাহিনী না মহসিন বাহিনী। জুলফিকার নিজের দখলে, আশিকুল দারুণ বল টেনে নিয়ে গেছে, এক্ষেত্রে মিসপাস বাপি বিগে আছে সম্ভবত, জার্সি নাম্বার সেভেন্টিন, বল দখলে লড়াই, বল মাঠের বাইরে। আচ্ছা মাসুম, দেখা যাক, কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন দল জয়লাভ করবে। Akash, thank you so much কমেন্টের করার জন্য। ফার্স্ট হাফের এক minute, প্রথম অর্ধের খেলা one minute at a time দেওয়া হলো, অ্যাট এ টাইম যোগ হলো প্রথম অর্ধের খেলা।
One minute added time.
আবারও ফ্রি নিচ্ছে নাসির।
এখানে কোনো ব্রিগেডের
ও দারুণ শট, দারুণ, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। আওয়াজ উঠবে কিন্তু এই টুর্নামেন্টে। বলতে বলতে রেফারি লম্বা হয়েছে, এই খেলার অর্ধবিরতি, মধ্যবিরতি, প্রথম অর্ধের খেলা শেষ হয়েছে, ব্যবধান শূন্য শূন্য।
উভয় দলের কর্মকর্তার কাছে আবার অনুরোধের সঙ্গে ঘোষণা, আপনারা যদি আমাদের সঙ্গে সময় সহযোগিতা না করেন আমরা কিন্তু সময় কমাতে বাধ্য হব। আপনাদের অনেকবার করে ঘোষণা করছি, আমরা আপনাদের উপর কোনোভাবে কোনো অবিচার করতে চাই না, তাই অনুরোধ করছি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। অল্প সময়ের মধ্যে আপনাদের প্লেয়ার লিস্ট এবং আপনার নির্দিষ্ট কর্মকর্তা ব্যাচ নিয়ে যাবেন। শ্রী শ্রী ভুবনেশ্বরী কালী মন্দির বি বনাম আলিনা এন্টারপ্রাইজ কাশীপুর,
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে,
আলিনা এন্টারপ্রাইজ কাশীপুর। দাদা আপনি যদি আমাদের আওয়াজ শুনতে পান এই মুহূর্তে আপনার প্লেয়ার লিস্ট এবং আপনার কর্মকর্তা ব্যাচ নিয়ে যান, আমাদের সঙ্গে সময় সহযোগিতা করুন।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে, ব্যবধান শূন্য শূন্য। গত বছরে রানার্স আপ দল টিম মাসুম বাহিনী এবং চ্যাম্পিয়ন হয়েছিল টিম রাকিব মর্তুজা বাহিনী। ব্রিগেড বলা যাবে না, বাহিনী বলতে হবে। জুটি। ও শুরুতেই জোরালো শট, অল্পের জন্য লক্ষ্য কষ্ট হয়ে গেল, সরাসরি বল গেল মাঠের বাইরে। গোলকিক আসবে টিম মাসুম ব্রিগেড অনুকূলে। আশিকুল থেকে শাকিল, শাকিল টু মাসুম, এক্ষেত্রে দারুণ ক্লিয়ার করলো মহসিন। আশিকুল, জুলফিকার, মহসিন, কাউন্টার অ্যাটাক, মহসিন জোরালো শট, ক্ষেত্রে হলো না, এক্ষেত্রে হলো না, বল মাঠের বাইরে চলে গেল। গোলকিক আসবে আবারও মাসুম বাহিনীর অনুকূলে। আশিকুল, শাকিল, জুলফিকার দার উদ্দেশ্যে বল গেল মাঠের বাইরে।
আবারও গোলকিক আসবে মহসিনের অনুকূলে। মহসিন নাসিরের জোরালো শট, গায়ে লেগে ব্লক হলো। নাসিরের শটে কিন্তু দারুণ আওয়াজ উঠছে। নাসির জোরালো শট, দারুণ ব্লক।
আপনার খেলা সবই না
শাকিল ফাউলের নির্দেশ। কিরে ফিরে ফিরে নিচ্ছে আশিকুল, জোরালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। ফিরিয়ে নিচ্ছে নাসির। ও আবারও জোরালো শট, আবারও দারুণ গোলকিপিং, অসাধারণ গোলকিপিং। প্রত্যেকটা প্লেয়ার নিজের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করছে, প্রত্যেকটা প্লেয়ার নিজের সেরাটা দিয়ে খেলছে। পরের খেলা কাদের কাদের জানা নেই, টিমের নাম জানা আছে, কোন ব্রিগেড খেলবে জানা নেই, কারণ এখানে কোনো ব্রিগেডের নাম উল্লেখ করা হবে না, শুধুমাত্র কম মানে টিমের নাম এবং কর্মকর্তার নাম থাকবে। সুযোগ দারুণ রেখেছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। মাসুম, আশিকুল, শাকিল ধরা পড়ে গেল, বল মাঠের বাইরে। পরের খেলা কাদের জানা নেই দাদা, কাদের জানা নেই। সুযোগ আছে এক্ষেত্রে, হলো না। নাসির দারুণ ক্লিয়ার করলো। সোহিন মাসুম, এখনো মাসুম, জুলফিকার, এখনো জুলফিকার, এখনো জুলফিকার থেকে মিসপাস। সৌরভ নিচে নিয়ন্ত্রণে, এখনো সৌরভ, কাউন্টার অ্যাটাক, দারুণ সৌরভ, দারুণ বল রেখেছে এক্ষেত্রে, অসাধারণ সুযোগ, আবারও গোলার মতন শট, অল্পের জন্য লক্ষ্য করছে। বল সরাসরি মাঠের বাইরে, গোলকিক আসবে আবারও। মাসুম, শাকিল, উদীয়মান player, Ashikul hard hitter stopper, বল মাঠের বাইরে, সোহিন।
ভিডিওটা শেয়ার করো,
আশিকুল, শাকিল উঁচু করে এলোমেলো পাস, বল মাঠের বাইরে। আশিকুল উঁচু করে, শাকিল দারুণ ক্লিয়ার, বল মাঠের বাইরে। থ্রোইন করছে মহসিন, হেঁটে ক্লিয়ার করলো মাসুম। শাকিল জুলফিকারের উদ্দেশ্যে, বল দখলের লড়াই, মাঠের বাইরে বল, থ্রো আসবে। থ্রোইন শাকিল, আশিকুল নিজের নিয়ন্ত্রণে উঁচু করে বাড়িয়েছে জুলফিকার দা, এখনো জুলফিকার নিজের নিয়ন্ত্রণে বল, দারুণ ক্লিয়ার নিয়ে গেছে শাকিল, দারুণ নিয়ে গিয়েছিল, এলোমেলো শট। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে লাইভ সম্প্রসার উপভোগ করছেন সকলকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন।
পশ্চিম দিকে যেখানে ক্যামেরা হচ্ছে, যেখানে লাইভ চলছে, ওর নিচে একটা কালো পলিথিন। দর্শক বন্ধু, এই পলিথিনটা একটু নিজের দিকে নিয়ে নাও। Thank you.
Nasir এক্ষেত্রে জোরালো শট নেওয়ার চেষ্টা ছিল, ভালোভাবে হলো না।
ক্যাশিয়ার সাহেব মশাদা, আমরা কি একটু লাল চা পেতে পারি? মোশাররফ খান।
হ্যাঁ,
আমি টেনে নিয়েছি, খেয়াল করিনি, এই এরম উঁচু হয়েছিল, এরম ভাবে ঘোরাচ্ছিল, এরম ছেড়ে গেছি।
বেনেদা, শাকিল, এখনো শাকিল, মাসুম, বল মাঠের বাইরে। প্রত্যেকদিন হয়
কালী পুজোর আগের দিন থেকে
হচ্ছে, প্রত্যেকদিন। কটা ক্যামেরা আছে
ক্যামেরা বলতে গেলে প্রভাসদার ক্যামেরা
এখান থেকে? লাইভ হয় তো ডাইরেক্ট, ডাইরেক্ট এই ক্যামেরাতে লাইভ করা যায় তো,
আবারও ঘোষণা করছি, মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
যাই স্ক্রিন থাকবে প্লাস লাইভ হবে তো, তাহলে ভালো না? ওরকম করা বললো কোনো চ্যানেল আছে করে নিয়ে গেল লাইভ।
মনিটাইজ কে করছে করছেটা কি?
হ্যাঁ, ইউটিউব না ফেসবুক
ইউটিউব, ফেসবুক, ইউটিউব দুখানা মনিটাইজেশন পড়ে আছে দাদা, আমার কথা বলছি।
হয় করে না।
একজন
শাকিল টেনে নিয়ে গেছে বল, এক্ষেত্রে না হলো না।
করে ষাট পাওয়া যায় ওইটা
হুম, পাড় মাউন্টে তাহলে
টোটাল
ষাট হাজার ক বছরে?
ভালো নয় তো, ও তো সব রকম কীর্তন বাউল ফাংশন
গোল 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 করলো সৌরভ, দারুণ গোল করলো সৌরভ এবং ব্যবধান এক শূন্য হয়ে গেল।
একটি অসাধারণ গোল।
বলছে এক নম্বর
সতেরো সতেরো এই তো।
এনএসের এই একটা বাজে ফার্স্ট ঘোরালে গার্ড হয়ে যাবে। সামনে এই মালটাতে মারা গেল। এই দিকে কোয়ালিটিটা দেখো খালি।
আশিকুল মাঠে প্রবেশ করেছে সাইফুল, মাঠের বাইরে গেছে আমাদুল। মহসিন ফ্রিকিক নিচ্ছে।
চলতি খেলা পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের পাঁচ নম্বর খেলা শ্রী শ্রী ভুবনেশ্বরী কালী মন্দির বি বনাম আলিনা এন্টারপ্রাইজ। দুই দলের অধিনায়কের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের দল দল নিয়ে স্টেজে চলে আসবেন।
খেলোয়াড় আপনারা খেলোয়াড়ের প্রতিভা দেখান, হাতাহাতি কিসে, খেলা দেখান।
অতিরিক্ত সময় দু মিনিট যোগ হলো দ্বিতীয় অর্ধের খেলা।
দু মিনিট এক্সট্রা।
চলতি খেলা পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের পাঁচ নম্বর খেলা শ্রী শ্রী ভুবনেশ্বরী কালী মন্দির বি বনাম আলিনা এন্টারপ্রাইজ।
মাসুম,
দুই দলের অধিনায়কের কাছে আমাদের অনুরোধ, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের টিমকে মাঠে প্রবেশ করাবেন।
আশিকুল, মাসুম, মাসুম থেকে আশিকুল, সুযোগ আছে এক্ষেত্রে কোথায় মারলো, বাজে শট, গোলে রাখতে পারলো না।
উত্তর সাইডে একটি বল গেছে, উত্তর সাইডে
দোনেদা উঁচু করে বাড়িয়েছে, বল মাঠের বাইরে। মাসুম,
রাস্তার দিকে একটি বল গেছে ভাই, ভলেন্টিয়ার ভাই বলটা ধরে রাখো।
আশিকুল, আশিকুল, মাসুম,
যারা স্কুলের ছাদে উঠছো, যে দর্শক বন্ধু, অনুরোধ করে বলা হচ্ছে, আমাদের ভলেন্টিয়ার যাচ্ছে, আপনারা অতি শিগগির আস্তে আস্তে ছাদ থেকে নেমে পড়ো।
মাসুম জোরালো শট, বল মাঠের বাইরে।
জাহাঙ্গীর ছাদের ওপর এত ভলে দর্শক উঠছে।
মাসুম, সাইফুল দারুণ ক্লিয়ার করলো। কি হলো, খুলে গেল? হ্যাঁ, বলতে বলতে রেফারি লম্বা হয়েছে, এই খেলার পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো টিম মহসিন ব্রিগেড, জয়লাভ করলো মহসিন ব্রিগেড
আমরা এ মাঠে প্রথম রাউন্ডের দুর্ঘটনা দেখলাম, যেটা গত বছর দেখেছিলাম নাসির আসে হেরে গিয়েছিল
এবং টুর্নামেন্ট থেকে ছিটকে গেল টিম মাসুম বাহিনী।
দেবজিৎ এই পার্ক এভিনিউ দুর্গাপুর।
পরবর্তী ম্যাচ আরও একটা হার্ড হিটার ম্যাচ নিয়ে চলে আসছে।
এবছর ঠিক উল্টো ঘটনা ঘটল।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন
প্রথম গোলদাতা এবং ম্যান অফ the ম্যাচের নামটা
এবং যারা যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, thank you so much, thanks a lot.
Maksud Das. প্রথম গোল দাতা।